হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভিডিওটা নিয়ে আসলাম যে গেমে প্রথমে নামতেই যে ওই যে হুক গানটা দেয়, এটা নিয়ে ফুল সারাটা ম্যাচ, আর কোনো গান নেব না। তো বেশি কথা না বলে সরাসরি চলে যাই গেমে। তো আমরা ম্যাচে আসার পর এখন আমরা নামি, ল্যান্ডিং করতেছি। মানে আমাদের কাছে অনলি যে প্রথমে নামতেই যে গানটা দেবে এটা দিয়ে আমাদের ফুল সারাটা ম্যাচ খেলতে হবে, এছাড়া আমরা আর কোনো গান নিব না। তো আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং, মানে আর কোনো গান মানে এনিমি আমাদের মারিয়া দিবি কোনো কথা নেই, এনিমিদের আমাদের একশো পার্সেন্ট মারার চান্স বেশি যদি আমাদের খেলা। এবং আমাদের কাছে যদি একটু গোলও থাকতো বেশি, গ্লোবাল ওয়াল যেটা বলে সেটা থাকলে আমাদের খেলা হতো। অনলি এটা মেডিকেটটা আনতে হবে, কারণ মেডি নিতে হবে, মেডি ছাড়া তো খেলা যাবে না, অনলি মেডি। তো গানগুলোই আমার সামনে, ও ভাই না না গান না গান না, নেট নাই চান্দুর, আমি একটা বিশাল বড় চান্স পেয়ে গেছি ভাই, নেটটা এসে পড়েছিল ভাই সাব, আজকে মনে হয় একটা বিশাল মার খাইতাম। তো তো এখানে আমরা তার মায়ের থেকে বেঁচে যাই, তো অনলি মেডিকেট নেবো আর কিছু না, সব গান ফালাই দিই। তো এখানে এমন টেমো ফালাই দিছি আমরা, মানে চান্দুর নেট ছিল না, না তো ভাই আমাদের অবস্থা তো ভাই নিচে আরেকটা নিবি, ও ভাই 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 আর একটা শট, আর একটা শট, ও ভাই এখানে আর একটা শট ভাই, এখানে উপরে একটা দেখতে পাচ্ছ, এখানে তিন লেয়ারের, যেটা তিনটা ভাই এক শটে, মানে এক শটে যে তিনটা শট লাগে এবং খুব খাতারনাক শট হয়। তো এটা আমাদের ইউজ করা উচিত, খুব ভালো হয়। এখানে মেডিকেট আছে। তো আমরা এখন সামনে চলে এসেছি ভিডিওটার। তো ওখানে আমরা এখন সামনে এনিমি, তো আমরা দেরি করিনি ভিডিওটা নিয়ে, তো বেশি সামনে একটা এনিমি, তো ওকে বারো বারো দুইটা লাগাই দিয়েছি, মানে ওর হেলথ প্রায় কম, যাই রাশ দেওয়া যাবে না, মানে রাশ দিয়ে আমরা মারা খাবো, কারণ আমাদের কাছে গানের পাওয়ার অ্যাবিলিটি এবং সব কিছুই কম আছে। তো এখানে বারোবার ভাই ভালো ড্যামেজ দিতেছে তো ভাই, ভাই সাপ কত সুন্দর করে ড্যামেজ দিতেছে তো ভাই। এখানে আমি আবার মারছি, মানে তিনবার ও বারো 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 বার করে দিতেছে। তো আমি হচ্ছে অনেকবার ট্রাই করছি, তো আমি ভাবলাম রাশ দিয়ে দিই সোজা, তো আমি সোজা যাই রাশ দিয়ে দিলাম। তো কথা না বাড়িয়ে তো সামনে আসে না, চান্দু গেছে, এটা দেখো আমার পিছে একটা এনিমি নামতেছে, ও ভাই ওরে আগে যেয়ে একটু ড্যামেজ দিয়ে দিল, তো চান্দু যাইতেছে। এবার আমার এখানে এনিমি একটু পিছে পালাইনি ভাই, তাড়াতাড়ি ফার্স্ট কইরা, আমরা তো মারা খাই যেতে পারি, আমরা তো মারা খাওয়াই যাবে না ভাই, এখানে মারা খাওয়াই যাবে না, কারণ আমাদের কাছে গান মানে গানে ধরলেই কিছু দিয়ে চাইপা ধরলে আমরা শেষ, আমরা খতম। এটা এনিমি ও ভাই এই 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 ও ভাই ভালো ড্যামেজ, ভালো ড্যামেজ দিয়েছিলাম চান্দুরে, চান্দু আমার উপরে পুরো রাশ দিয়ে দেয়। না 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 ভাই শটটা লাগেনি ভাই, ভাই ভাই লাকটা ভালো ভাই, এখানে শট লাগেনি, দুইটা এসে পড়েছে, আমাদের এখন ভাগতে হবে। তো আমরা একটা গুলো গুলো মাইরা এখান থেকে আপাতত ভাগি, কারণ এখান থেকে না ভাগলে এখন আমরা এই ম্যাচে পারবোই না। তো এখান থেকে আমরা কোনো মতে বেঁচে এসে পড়ি। তো এনিমি আমাদের সবাই আমাদের আমাকে খুঁজছে ভাই, খুবই খাতারনাকভাবে খুঁজতেছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা এখন ওদের রাশ না দিয়ে আমরা লুটগুলো ফালিয়ে দিতে হবে। তো ওখানে আমি ওর শট দিয়ে দিচ্ছি অনেক ভালো করে, এখন একটু টাইম নিয়ে রাশ দিবে তাই আর কি। তো ওদিকে ঢুকতেছে মানে চান্দু, তো তো আমার ওকে ড্যামেজটা দিতে পারিনি।
তো চান্দুরে আমি এই দিক দিয়ে যাবো এবং শট দেবো, খুবই খতরনাক লেভেল। তো আমি পুরোটা পথ এখন ঘোরা লাগবে। তো তো তোমাদের ভিডিওটা বেশি বড় না, খুবই লং ছোটো একটা ভিডিও। তো ফুল পর্যন্ত না দেখলে কিছুই মজাটা পাবা না, কারণ <clears throat> only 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 hook গানের নাম, হুক গান দিয়ে খেলতেছি অনলি, আর কোনো গান তো আমরা ফালাই দিতেছি। তো আমরা এনিমির একটা শট লাগাইলে আমাদের এই চ্যালেঞ্জ ফুল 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 বেকার ফুল বেকার হয়ে যাবে। তাই আমরা তো বেশি বেশি করে ফালাই দিচ্ছি এবং সাবধানে খেলতেছি। তো সামনে ওই দুই চান্দু দেয়া লুট করতেছে, তো ওখানে যাই দেখি তাদেরকে মারতে মারতে পারিনি। তো এখন চুপচাপ চলে যাবো, ওখানে একটু লুট নিয়ে নিই। এখান থেকে গরুজা পাই, গরুজা দিয়ে আমরা কিছুই করতে পারবো না, একদম ফালতু ভাই। যদি আমার হাতে গরুজা থাকতো ওদের দুইটার তাল্লু আমি ফুল একশোতে দেড়শো করে দিতাম। তো ওখানে আমি একটু আস্তে করে ওই জায়গায় চলে যাই। আমি ওদের ওদের সাথে কোনো ই করতে দেওয়া যাবে না যে আমি এখানে আইছি। ভাই আমি যদি এখানে গাছের সামনে যাই তো তাহলে এখানে ওরা খুব সুন্দরভাবেই করতেছে। তো চান্দুর একটা ভাই ও ভাই ও ভাই ড্যামেজ ড্যামেজ এই সামনেটা দিয়ে দিয়েছে। তো ভাই এখন আমরা ডাবল দিতে, ও ভাই তো এখানে এই শটটা দেবো বারবার, এই এটা লাগছে ভাই। তিনটে কী শট দিতেছে ও, একটা শট একটা শট, ও গুলো, ও ভাই গুলো ফেলাইছে ভাই, ওরা আগে খাই দিতে হবে। আমার কাছে গুলো বলও ছিল না, তো ওই এনিমিটা আমাদের রাশ দিয়ে দিয়েছে, তাহলে ওরে ওরা মারা কোনো ব্যাপার না। তো ওইও তো ও ভাই আমার কাছে হিল নেই, ইএমপি আছে হাতে, কিন্তু ইএমপিতে তো ভাই মারা যাবে না। ও ভাই আমার তো হিল নেই ভাই। ও ভাই ভাই ওই এনিমিটা এসে বসে, তো এখানে ও আরে খাই দিতেছে। তো আমরা এখানে ও ভাই ও ভাই ভালো ড্যামেজ ভালো ড্যামেজ ভাই ভাই আর একটা শট একটা শট, ও ভাই আরে ভাই ভালো ড্যামেজ, এই ভাই এই আমার মারিসটা ভাই। ও ভাই একটা শট দিছিলাম, খুবই খাতারনাক শট, যেটা আমি বলছিলাম যেখান থেকে আমি একটা সুপার মিডিয়া আগে ভাগে মেরে নিই, কারণ চান্দু আমার উপর যে কোনো সময় রাশ দিয়ে দিতে পারে। এ ওরে ভাই ভাই একটা ও ভাই ভাই চান্দু তো একটা সেই খেলা দিছিল ভাই। ও ভাই আমার কাছে গুলো বলো তো নাই, আ ভাই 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 ভাই। তো আমি এখানে তাড়াতাড়ি যাই, তো চান্দু আমার দেখবে না মনে হয়। তো এখান থেকে তাদের সুপার এই এই ও ভাই চান্দু দেখে নাই, চান্দু মনে হয় খেয়াল এখানকার ভাই রে ভাই কি বলি ভাই। এই আবার এখানে এসে বসে চান্দু, আরে ভাই আমার হাতে কি। তো এখানে এটার আমি একটা ভালো একটা ড্যামেজ দিয়ে দিই। তো এখানে আবার আমার হিল্ডারের তন্দুর বানাইয়া দেয়, তো সেটা বড় কথা না। তো এখন আমার একটা মেডি করতে হবে, সুপার মেডি আর একটা। তো আমার কাছে মেডিও ছিল না বেশি, সুপার মেডি। তো এখানে চান্দু এই রাশ দিয়ে দিতেছে, তো আমার এখানে আমরা ওকে রাশ দেবো। তো চান্দু এখানেই মানে আমাদের এইগুলো না ভাই, আরে ভাই গুলো ছাড়া সামনে। তো আ ভাই আজকে ভিডিও ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও।